থেকেও উনি এখন বেশি ভালোবেসে ফেলছেন। ভালো কথা। কীর্তি আজাদ কে? বাংলার উনি কেউ নাকি এমপি? শত্রুঘ্ন সিনহা কে? হুম, কোথায় বাড়ি তার? বাংলার কেউ? ইউসুফ পাঠান কে? বাংলার সাথে তার সম্পর্ক কি? কদিন কলকাতা নাইট রাইডার্সে খেলেছিল, তাও টাকা নিয়েছে খেলেছে, এর বাইরে তো কিছু নাই। ফ্রিতেও খেলেনি কলকাতার হয় ভাই, যে আমরা বাঙালি, আমাদের একটা আইপিএল এ কলকাতার টিম আছে, বাংলার সেন্টিমেন্ট আছে, উনি ফ্রিতে খেলে দিয়েছেন, তাও একটা বলার জায়গা থাকতো। খেলেছে নাকি ফ্রিতে? পেমেন্ট তো ঠিক নিয়ে নিয়েছে, তাকে আপনি এমপি করলেন। সাকেল সাকেত গোখলে মহারাষ্ট্রের বাড়ি, রাজ্যসভার এমপি করলেন। পশ্চিমবাংলার এত মানুষ আছে, বুদ্ধিজীবী মানুষ আছেন, আপনার দলে অনেক প্রফেসর আছেন, বুদ্ধিজীবী মানুষ আছে, তাদেরকে রাজ্যসভায় পাঠাতে পারলেন না। অহমিয়া অসম থেকে একজনকে নিয়ে এসে রাজ্যসভার এমপি করেছিলেন, এখন ওনার বাংলা প্রীতি বেড়ে উঠছে। কারণ কি বলুন তো? পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে, কিছু তো একটা ভুল বুঝাতে হবে এদেরকে, সেজন্য বাংলা ভাষায় এদের ভালোবাসা উতরে উঠছে। প্রশ্ন অনেক থেকে যায়, সময় আমি আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের বলবো, চোখ কান খুলে রেখে একটু রাজনীতি করতে হবে। কাকে কান নিয়ে চলে গেল, কাকের দিকে না তাকিয়ে নিজের কানে একটু হাত দিয়ে দেখুন, আজকে আপনার রুজি রুটি কোথায়? এই অপদার্থ সরকার চলছে। দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ চা বাগানের শ্রমিকদের সাথে আঠারো বার মিটিংয়ে বসেছে, চা বাগান শ্রমিকদের এখনো ন্যূনতম মজুরি ঠিক করতে পারেনি। আর গল্প শোনাচ্ছে ওই স্বামী কি সামিরুল, তুমি বাইরে থেকে সব নিয়ে চলে আসো, কাজের ব্যবস্থা হবে। কাজ আছে এখানে? কাজ থাকলেও মূল্যায়ন হয়। যে রাজমিস্ত্রিটা আজকে বাসন্তী থেকে কাজে যাচ্ছে তামিলনাড়ুতে, স্কিল লেবার হিসাবে যদি যায় সে হাজার টাকারও বেশি সে পার ডে ইনকাম করছে, আর আনস্কিল লেবার হলে সাতশো টাকা আটশো টাকা দিনে ইনকাম করছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্কিল লেবারদের সরকার ঘোষিত দিন মজুর কত জানেন? সাড়ে চারশো টাকা মতো। কেন তারা ফিরে আসবে বা কেন তারা গেল? এখানে কাজের মূল্যায়ন হয় না, শ্রমিকের শ্রমের মূল্যায়ন হয় না, শ্রমিকের ঘামের মূল্যায়ন হয় না বলেই তারা এখানে না কাজ পেয়ে কোথায় যাচ্ছে? ভিন্ন রাজ্যে যাচ্ছে, আর সেখানেও তারা আক্রান্ত হচ্ছে। আর আমার রাজ্য সরকার আক্রান্তদের পাশে সেইভাবে থাকছে না। মিটিং মিছিল করে তার কাজ তো আমাদের মিটিং মিছিল, আমরা বিরোধী। সরকারের তো সরকার টু সরকার কথাবার্তা বলা, প্রেসার করা। যদি সরকারে আমার পশ্চিমবাংলা সরকারের কথা না শোনা মানে কি অসম সরকার, হরিয়ানা সরকার বা উড়িষ্যা সরকার বা যে কোনো রাজ্য সরকার আমাদের নাগরিকের উপরে আক্রমণ চালাচ্ছে, মানে রাজ্যের উপরে তো আক্রমণ হচ্ছে ভাই।
তাহলে এটা সমাধানের জায়গা কোথা? সরকারকে প্রস্তাব রাখা, কঠোরভাবে সেই রাজ্যের সরকারকে বলা, সেটা বলেনি। আর একটা রাস্তা আছে, আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে। আর্টিকেল একশো একত্রিশ সংবিধানে বলা আছে, রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, উড়িষ্যা রাজ্যের সাথে ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সংঘাত হচ্ছে, সমাধান কিভাবে করবে? মোদিজি করবে? এটা তো হয় না। অমিত শাহজি করবে? এটা তো হয় না। নওশাদ সিদ্দিকী সমাধান করে দেবে? এটা তো নয়। রাজ্য রাজ্য সংঘাত হলে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে যেতে বলা আছে। আমাদের পরিযায়ী শ্রমিক আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য আপনাদের এই অশোকনগরেই শুধু মুসলিম সম্প্রদায় নয়, অন্যান্য ভিন্ন সম্প্রদায়ের মানুষদের উপর আক্রমণ নেমে এসেছে। অশোকনগরের একজন আছেন, তাকে প্রচুর মারধর করেছে শুধু বাংলায় কথা বলেছে বলে। তো এই সমাধান হওয়া করার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার ছিল। রাজ্য সরকারের পার্টি হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা যে বাঙালি শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, তার ডেটা দিয়ে মামলা করা। তাহলে আশা করছি সুপ্রিম কোর্টে যেনারা জাস্টিস আছেন তারা ওই রাজ্যগুলোকে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিতেন এবং পরিযায়ী শ্রমিকরা সুরক্ষিত থাকতো। সেটা কিন্তু এনারা করেননি। শুধু বাংলা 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 বলে অনেক ভালোবাসার কথা বলছেন। যদিও এখন জয় বাংলাকে এখন নিয়ে অনেক বিতর্ক আছে, যে আমি বললে নাকি খারাপ হয়ে যাবে, তবে এই শব্দটা এখন রাজনৈতিক স্লোগান হয়ে গেছে ভাই, রাজনৈতিক স্লোগান হয়েছে। ঠিক যেরকম পুরুষোত্তম রাম ঠাকুরের নামে যে জয়ধ্বনিটা ছিল ধর্মীয় স্লোগান, বিজেপি ওদেরটা রাজনৈতিক স্লোগান করেছে। একইভাবে বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিম বাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে। আমাদের মাথায় রাখতে হবে যে দিনের শেষে আমি পাচ্ছিটা কি। যদি সারাদিন ইনকাম করে, সরি সারাদিন কষ্ট করে মেহনত করে দিনের শেষে আমার ইনকামটা যদি ঠিকঠাক না থাকে, পরের প্রজন্মকে আমি জবাব দেবো কি যদি এখন আমি সোচ্চার হয়? তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা কৃষক সহ যারা ইনফর্মাল সেক্টরে কাজ করছেন তাদের ন্যূনতম মাসিক গড় আয় চব্বিশ হাজার যাতে হয় তার দাবি করছি। আমি শেষে একটা বিষয় বলে বিদায় নেব, কৃষকের বিষয়।